কোনো একদিন বালিশের উপরে মাথা রেখে গভীর রাত্রে গভীর মনোযোগ সহকারে ভাবতে শুরু করো, হঠাৎ করে যদি তোমার মৃত্যু চলে আসে, আজরাইল এসে বলল, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, তোমার মৃত্যুর সময় চলে এসেছে, পিছনে ঘোরার সুযোগ নাই, সময় বেশি নাই, প্রস্তুতি নেওয়ার সময় নাই, ইবাদত করার সময় নাই।
কোন একদিন বালিশের উপরে মাথা রেখে গভীর রাত্রে গভীর মনোযোগ সহকারে ভাবতে শুরু করো, হঠাৎ করে যদি তোমার মৃত্যু চলে আসে, আজরাইল এসে বলল, যায়িকাতুল মাউত, তোমার মৃত্যুর সময় চলে এসেছে, পিছনে ঘোরার সুযোগ নাই, সময় বেশি নাই, প্রস্তুতি নেওয়ার সময় নাই, ইবাদত করার সময় নাই।
ভেবে দেখো, হঠাৎ করে যদি তোমার মৃত্যু চলে আসে, হঠাৎ করে যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হঠাৎ করে যদি আজরাইল চলে আসে, তোমার কি অবস্থা হবে?
ভেবে দেখো, হঠাৎ করে যদি তোমার মৃত্যু চলে আসে, হঠাৎ করে যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হঠাৎ করে যদি আজরাইল চলে আসে, তোমার কি অবস্থা হবে?
দুনিয়ার মধ্যে ভালোবাসা অর্জন করার জন্য, মানুষের সন্তুষ্টি অর্জন করার জন্য, মানুষকে খুশি করার জন্য সকাল হতে সন্ধ্যা পর্যন্ত তুমি পরিশ্রম করেছ, সন্ধ্যা পর্যন্ত তুমি গায়ের রক্ত মাটি করেছো, ঘাম ঝরিয়েছো।
দুনিয়ার মধ্যে ভালোবাসা অর্জন করার জন্য, মানুষের সন্তুষ্টি অর্জন করার জন্য, মানুষকে খুশি করার জন্য সকাল হতে সন্ধ্যা পর্যন্ত তুমি পরিশ্রম করেছ, সন্ধ্যা পর্যন্ত গায়ের রক্ত মাটি করেছো,
যাদের ভালোবাসা পাওয়ার জন্য, যাদের খুশি অর্জন করার জন্য দিন রাত পরিশ্রম করেছো, তোমার মৃত্যুর পরে ওই আপন ব্যক্তিরাই তোমার লাশকে কাঁধে করে নিয়ে তোমাকে দাফন করে দিবে।
যাদের ভালোবাসা পাওয়ার জন্য, যাদের খুশি অর্জন করার জন্য দিন রাত পরিশ্রম করেছো, পরে ওই আপন ব্যক্তিরাই তোমার লাশকে কাঁধে করে নিয়ে
কি দিবে না? অবশ্যই দাফন করে দিবে।
দিবে না? অবশ্যই দাফন করে দিবে।
কখনো কি চিন্তা করে দেখেছেন, যখন আপনি জন্ম নিয়েছেন, ছোট্ট থেকে আপনি কিশোর হয়েছেন, কিশোর থেকে যৌবনকাল হলো, যৌবনকাল হতে আপনি বৃদ্ধা বয়সে পৌঁছে গিয়েছেন।
কখনো কি চিন্তা করে দেখেছেন, যখন আপনি জন্ম নিয়েছেন, ছোট্ট থেকে আপনি কিশোর হয়েছেন, কিশোর থেকে যৌবনকাল হলো, যৌবনকাল হতে আপনি বৃদ্ধা বয়সে পৌঁছে গিয়েছেন।
কখনো যদি সময় হয় আয়নার সামনে নিজের মুখটাকে দেখাবেন, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাববেন, একটা সময় আপনি ছোট ছিলেন।
কখনো যদি সময় হয় আয়নার সামনে নিজের মুখটাকে দেখাবেন, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাববেন, একটা সময় আপনি ছোট ছিলেন, কি ছিলেন?
কি ছিলেন? ভেবে দেখেন, একটা সময় আপনি ছোট ছিলেন, আপনার মুখে দাড়ি গজায় নাই, দাড়ি উঠে নাই।
ভেবে দেখেন, একটা সময় আপনি ছোট ছিলেন, আপনার দাড়ি গজায় নাই, দাড়ি উঠে নাই, আপনি ধীরে ধীরে সময় হলো আপনি যুবক হয়ে গেছেন।
আপনি ধীরে ধীরে আপনার একটা সময় হলো আপনি বড় হচ্ছেন, যুবক হয়ে গেছেন। ঠিক সেই মুহূর্তে আপনার মুখে কিছুদিন পরে দেখা যাচ্ছে মুখে দাড়ি উঠছে।
ঠিক সেই মুহূর্তে আপনার মুখে কিছুদিন পরে দেখা যাচ্ছে মুখে দাড়ি উঠছে।
কিছু বছর পেরিয়ে গেল, একটা সময় দেখা গেল মাথার চুলগুলো পেকে যাচ্ছে।
কিছু বছর পেরিয়ে গেল, একটা সময় দেখা গেল মাথার চুলগুলো পেকে যাচ্ছে।
একটা সময় দেখা যাচ্ছে মুখের ভিতরে বৃদ্ধার ছাপ চলে এসেছে, বয়সের ছাপ পড়ে গেছে।
একটা সময় দেখা যাচ্ছে মুখের ভিতরে বৃদ্ধার ছাপ চলে এসেছে, বয়সের ছাপ পড়ে গেছে।
একটা সময় দেখা গেল মুখের সকল দাড়ি পেকে গেছে, মাথার চুলগুলো পড়ে যাচ্ছে।
একটা সময় দেখা গেল মুখের সকল দাড়ি পেকে গেছে, মাথার চুলগুলো পড়ে যাচ্ছে।
এমন একটি সময় আসবে নিজের শরীরের ভিতরে সৌন্দর্য থাকবে না।
এমন একটি সময় আসবে নিজের শরীরের ভিতরে সৌন্দর্য থাকবে না।
যৌবনকালে কত কিছু করলাম, কত উল্লাস করেছি, আনন্দ আয়েশ করে জীবনটাকে পার করে দিয়েছি।
যৌবনকালে কত কিছু করলাম, কত উল্লাস করেছি, আনন্দ আয়েশ করে জীবনটাকে পার করে দিয়েছি।
আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবেন, এই তো সময় শেষ হয়েছে, যদি সময় পার হয়ে যায়, যদি আজরাইল চলে আসে, আমার অবস্থাটা কি হবে?
আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবে, এই তো সময় শেষ হয়েছে, সময় পার হয়ে যায়, আজরাইল চলে আসে, আমার অবস্থাটা কি হবে?
আমি আজ ভাবছি এখন আমি যৌবন, আমি এখন ভাবি এখন আমি যুবক হয়েছি, আমার বয়স হয়েছে, ভাবছি এই যৌবনকালে মা বাবার দায়িত্ব, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, আমার সন্তান হয়েছে, আমি বিয়ে করেছি,
আমি আজ ভাবছি এখন আমি যৌবন, আমি এখন ভাবি এখন হয়েছি, আমার বয়স হয়েছে, ভাবছি এই যৌবনকালে মা বাবার দায়িত্ব, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, আমার সন্তান, আমি বিয়ে
আমি বিয়ে করেছি, আমার সন্তান হয়েছে, এদিকে মা বাবা বৃদ্ধ হয়ে যাচ্ছে, আমার উপরে কত দায়িত্ব, কত ভার উপর আমার, কত দায়িত্ব আমার উপর রয়েছে।
আমি বিয়ে করেছি, আমার সন্তান হয়েছে, এদিকে মা বাবা আমার উপরে কত দায়িত্ব, কত ভার, দায়িত্ব আমার উপর রয়েছে।
এই দায়িত্ব পালনের কথা চিন্তা করে আমি আমার ইবাদতের সময়টা ভুলে গিয়েছি।
এই দায়িত্ব পালনের কথা চিন্তা করে আমি আমার ইবাদতের সময়টা ভুলে গিয়েছি।
আস্তে আস্তে যখন এই ব্যস্ততা পার হতে না হতেই আমার যৌবনকাল পার হয়ে গেল।
আস্তে আস্তে যখন এই ব্যস্ততা পার হতে না হতে আমার যৌবনকাল পার হয়ে গেল।
একটা সময় গিয়ে দেখলাম আমার সময় ফুরিয়ে গেছে, আর আমার সময় নাই।
একটা সময় গিয়ে দেখলাম আমার সময় ফুরিয়ে গেছে, আর আমার ব্যস্ততা ব্যস্ততা করতে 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 জীবনটা শেষ হয়ে গেল, হায়াত শেষ হয়ে গেল, ইবাদতের সময় ইবাদতের সময় আমার হয় নাই।
ব্যস্ততা ব্যস্ততা করতে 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 জীবনটা শেষ হয়ে গেল, হায়াত শেষ হয়ে গেল, তবু ইবাদতের সময় আমার হয় নাই, ইবাদতের সময় আমার হয় নাই। আমি একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই, আপনারাই বলেন তো, যদি আমি আপনাদেরকে দশ দিন নাস্তা করাই, দশ দিন বা পাঁচটা দিন আমার বাড়ি দাওয়াত করে আপনাদেরকে খাওয়ানো হয়, আপনি কি মানবতার খাতিরে একটা দিন আমাকে দাওয়াত করে খাওয়াবেন না?
আমি একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই, আপনারাই বলেন তো, যদি আমি আপনাদেরকে দশ দিন নাস্তা করাই, দশ দিন বা পাঁচটা দিন আমার বাড়ি দাওয়াত করে আপনাদেরকে খাওয়ানো হয়, আপনি কি মানবতার খাতিরে একটা দিন আমাকে দাওয়াত অবশ্যই।
অবশ্যই। এতটুকু মনুষ্যত্ববোধ যদি আপনার আমার ভিতরে থেকে থাকে, এতটুকু সৌজন্যতা যদি আমার ভিতরে থেকে থাকে, একজন ব্যক্তি আমাকে পাঁচটা ওয়াক্ত পাঁচ দিন দাওয়াত করে খাওয়ালো, আমি তাকে একটা দিন কিভাবে দাওয়াত না করে খাওয়াই?
এতটুকু মনুষ্যত্ববোধ যদি আপনার আমার ভিতরে থেকে থাকে, এতটুকু সৌজন্যতা যদি আমার ভিতরে থেকে থাকে, একজন ব্যক্তি আমাকে পাঁচটা পাঁচ দিন দাওয়াত আমি তাকে একটা দিন কিভাবে দাওয়াত না করে খাওয়াই, তাহলে এতটুকু মনুষ্যত্ববোধ যদি আমার ভিতরে থেকে থাকে, যে আল্লাহ তাআলা দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছে, আমার কাজ করার সুযোগ আমাকে দিয়েছে, আমার কাজ করার জন্য আমাকে পরিপূর্ণতা দিয়েছে।
তাহলে এতটুকু মনুষ্যত্ববোধ যদি আমার ভিতরে থেকে থাকে, তাহলে যে আল্লাহ তাআলা দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আমার কাজ করার সুযোগ আমাকে দিয়েছেন, আমার কাজ করার জন্য আমাকে পরিপূর্ণতা দিয়েছেন। দিনের ভিতরে সেই রব্বে কারীমের প্রতি দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে কম পক্ষে দুইটা ঘন্টা দেওয়ার মতো মনুষ্যত্ববোধ আমার ভিতরে এখনো পর্যন্ত জাগ্রত হতে পারি নাই।
দিনের ভিতরে সেই রব্বে কারীমের প্রতি দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে কমপক্ষে দুইটা ঘন্টা দেওয়ার মনুষ্যত্ববোধ আমার ভিতরে জাগ্রত।
তাহলে আপনি বলেন, এই মনুষ্যত্ববোধ যদি আপনার আমার ভিতরে জাগ্রত না হয়, তাহলে কিভাবে রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুন্দর জান্নাতের ব্যবস্থা করে দিবেন?
তাহলে আপনি বলেন, এই মনুষ্যত্ববোধ যদি আপনার আমার ভিতরে জাগ্রত না হয়, তাহলে কিভাবে রব্বে কারীম কাল কিয়ামতের ময়দানে আপনার আমার সুন্দর জান্নাতের ব্যবস্থা করে দিবেন?
কিভাবে আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট থাকবেন?
কিভাবে আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট থাকবেন?
মানুষের সন্তুষ্টি অর্জন করার জন্য, মানুষের কাছে সম্মানিত হওয়ার জন্য, অপমান হওয়ার ভয়ে মনুষ্যত্ববোধের জায়গা থেকে যদি একটা মানুষ পাঁচ দিন খাওয়ানোর পরে তাকে একটা দিন খাওয়ানোর কথা চিন্তা করতে পারি যে রব্বে কারীম আমাকে দিনের পর দিন সুস্থ রেখেছে, আমাকে আমার কাজ করার সুযোগ দিচ্ছে, আমাকে পরিপূর্ণ সুস্থ রেখে দুরন্ত গতিতে আমি ছুটে বেড়াচ্ছি, মানুষের ভালোবাসা, মানুষের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করছি।
মানুষের সন্তুষ্টি অর্জন করার জন্য, মানুষের কাছে সম্মানিত হওয়ার জন্য, অপমান হওয়ার ভয়ে মনুষ্যত্ববোধের জায়গা থেকে যদি একটা মানুষ পাঁচ দিন খাওয়ানোর পরে তাকে একটা দিন খাওয়ানোর কথা চিন্তা করতে পারি যে রব্বে কারীম আমাকে দিনের পর দিন সুস্থ রেখেছে, আমাকে আমার কাজ করার আমাকে পরিপূর্ণ সুস্থ রেখে দুরন্ত গতিতে আমি ছুটে বেড়াচ্ছি, মানুষের ভালোবাসা, মানুষের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করছি।
যে রব্বে কারীম আমাকে সুস্থ রেখেছে, সেই রব্বে কারীমের প্রতি যদি একটু আনুগত্যশীল না হই, একটু শুকরিয়া আদায় না করি, কাল কিয়ামতের ময়দানে কিভাবে তার সন্তুষ্টি অর্জন করার আশা করতে পারি?
যে রব্বে কারীম আমাকে সুস্থ রেখেছে, সেই রব্বে কারীমের প্রতি যদি একটু আনুগত্যশীল না হই, একটু শুকরিয়া আদায় না করি, কাল কিয়ামতের ময়দানে কিভাবে তার সন্তুষ্টি অর্জন করা যাবে?
করা যাবে? কখনো সম্ভব হবে না যদি না আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন।
কখনো সম্ভব হবে না যদি না আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন।
সুতরাং আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই দুনিয়া একটা মোহ, একটা মায়া, মিথ্যা মায়ায় ডুবে আছি আমরা।
সুতরাং আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই দুনিয়া একটা মোহ, একটা মায়া, মায়ায় ডুবে আছি আমরা।
সময় হঠাৎ করে ফুরিয়ে গেল, আর ব্যাক করার সুযোগ হবে না।
সময় হঠাৎ করে ফুরিয়ে গেল, আর ব্যাক করার সুযোগ হবে না।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, একটু ভাবার চেষ্টা করুন, একটু স্থগিত করুন নিজেকে, একটু স্থির করুন, একটু নিজেকে স্বাভাবিক রেখে বালিশে মাথা রেখে চিন্তা করেন যে কিভাবে আপনার জীবনের সময় পেরিয়ে যাচ্ছে।
সকলের দৃষ্টি আকর্ষণ, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, একটু ভাবার চেষ্টা করুন, একটু স্থগিত করুন নিজেকে, একটু স্থির করুন, নিজেকে স্বাভাবিক রেখে বালিশে মাথা রেখে চিন্তা করেন যে কিভাবে আপনার
কিভাবে আপনার জীবনের সময় পেরিয়ে যাচ্ছে।
আপনার জীবনের সময় পেরিয়ে যাচ্ছে।
সুতরাং আসুন, সকলকে আহ্বান করছি, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করার জন্য, আমাকে ক্ষমা করার জন্য বসে আছেন।
সকলকে আহ্বান করছি, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করার জন্য, আমাকে ক্ষমা করার জন্য বসে আছেন।
আমি ভুল করেছি, আমার উচিত ক্ষমা চাওয়া।
আমি ভুল করেছি, আমার উচিত ক্ষমা চাওয়া।
আর রব্বে কারীম বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা তুমি ভুল করেছো, তুমি পাপ করেছো, হতাশ হয়ো না, হতাশ হওয়ার কিছু নাই।
আর রব্বে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি ভুল করেছো, তুমি পাপ করেছো, হতাশ হও না, হতাশ হওয়ার কিছু নাই।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি ভুল করবে, তুমি ভুল করতে পছন্দ করো, আমি তোমাকে দুর্বল করে তৈরি করেছি বলেই তুমি ভুল করো।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি ভুল করবে, তুমি ভুল করতে পছন্দ করো, আমি তোমাকে দুর্বল করে তৈরি করেছি বলে করো, সকালবেলা ভুল করে রাত্রিবেলা আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বে কারীম তোমার জীবনের সকল গুনাহ
সকালবেলা ভুল করে রাত্রিবেলা আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বে কারীম তোমার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলা বলছি তুমি আমার রহমত থেকে নিরাশ হও না।
তাহলে আল্লাহ নিজে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলা বলছি আমার রহমত থেকে নিরাশ হও না।
তাহলে কি রহমত থেকে নিরাশ হওয়ার কোনো প্রয়োজন আছে বলেন?
তাহলে কি রহমত থেকে নিরাশ হওয়ার নাই, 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 রহমত থেকে নিরাশ হওয়ার নাই।
নাই, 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 রহমত থেকে নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। সুতরাং ফিরে আসুন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছেন আসুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে।
সুতরাং ফিরে আসুন, লা আল্লাহ বলছেন আসুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আজ আলোচনার সংক্ষিপ্ত সময় এখানে শেষ করছি।
আলোচনা সংক্ষিপ্ত সময় এখানে শেষ করছি।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।